নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের লেখা শ্রী ramakrishna ভাবপ্রবাহ প্রথম খণ্ডটি পুস্তকটি থেকে আপনাদের পাঠ করে শোনাব। স্বামী ভুতেশানন্দজি মহারাজ যখন বেলুড় মঠে ছিলেন, তখন সেই সময়ে বেলুড় মঠের কী পরিস্থিতি ছিল, কেমনভাবে তারা দিন কাটাতেন, তারই কিছু বর্ণনা আমি আপনাদের শোনাব। আজ তো সর্বত্রই আলো ও পাখা দেখতে পাও, কিন্তু আমাদের সময় ইলেকট্রিসিটি ছিল না, আর আমরা ওই সুবিধার কথা কল্পনাও করতে পারতাম না। বরং আমাদের আলো পাখার প্রতি একটা বিরূপ ভাবই ছিল, ওসব পছন্দ করতাম না। আমরা তো স্বেচ্ছায় এসেছি, সুতরাং এইসব ব্যাপারে আমাদের কারোরই কোনো অভিযোগ ছিল না। শোবার জন্য খাট ও বিছানাপত্র বেশি ছিল না। তখন স্বামীজির মন্দিরের সামনের দিকে প্রেমানন্দ মেমোরিয়াল বিল্ডিংয়ের দোতলা উঠেছে। এতে আমাদের একটু সুবিধা হয়েছিল। একতলায় ছিল ডিসপেন্সারি, একটি ঘরে ওষুধপত্র রাখা হতো, অন্য একটি ঘর ছিল ডাক্তার ও কম্পিউটারের জন্য, তৃতীয় ঘরটি ছিল সাধারণের ব্যবহারের জন্য। সেই ঘরে দুজনে থাকবার মতো জায়গা। শুনলে অবাক হবে, মঠ বাড়িতে 3-4 জন বয়স্ক সাধু একটি ঘরে একসঙ্গে থাকতেন। তাদের মধ্যে একজন ছিলেন স্বামী শুদ্ধানন্দ। সিঁড়ির পাশের ছোট ঘরটিতে 5 জন থাকতেন। জ্ঞান মহারাজের ঘরের উল্টো দিকে ছোট ঘরে থাকতেন 4 জন সাধু। স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ দীর্ঘকাল একটি ঘরে বাস করতেন বলে ঘরটি জ্ঞান মহারাজের ঘর বলেই পরিচিত ছিল। অন্য সাধুরা এলে তাদের রাত কাটাতে হতো ভিজিটার্স রুমে। সেখানে একটি মাদুর পাতাই থাকত, তাঁরা সেখানেই শুয়ে পড়তেন। সকলের জন্যই একটা বড় মশারি টাঙানো হতো। মশারির ভেতরে বাইরে যাওয়ার সময় মশারাও স্বচ্ছন্দে মশারির ভেতরে বাইরে ঘুরে বেড়াতো। সামান্য কিছু কিনতে হলেও তখন কম করে 1 মাইল হেঁটে বালি অথবা কলকাতায় যেতে হতো। কিছুদিনের জন্য আমি মন্দিরের ভাণ্ডারে কাজ করেছিলাম। ঠাকুরের পুজোর চাল তখন কলকাতা থেকে কিনে আনতে হতো।
ঝুড়ি ভর্তি ফল নিয়ে আসতে হতো, তার ওজন খুব কম ছিল না। কলকাতা থেকে স্টিমার ঘাট পর্যন্ত সেই বোঝা নিজেদেরই বয়ে আনতে হতো। সৌভাগ্যবশত সেই সময় কলকাতা থেকে বেলুড় পর্যন্ত স্টিমার যাতায়াত করত। কলকাতায় না গেলে বালি অথবা সালকিয়া থেকে ফল কিনেই সন্তুষ্ট থাকতে হতো, যদিও ফলগুলো উৎকৃষ্ট হতো না। মঠের চৌহাদ্দি তখন আগাছায় ভর্তি জলাভূমি। সাপের ভয়ে লোকে দিনের বেলাতেও সেদিকে মাড়াত না। জমি উঁচু নিচু এবড়ো খেবড়ো। আমরা আসবার কয়েক বছর পরই ওই জমি সমান করে সবজি বাগান তৈরি হয়। মঠে কয়েকটি গরু ছিল, তাদের মধ্যে সবচেয়ে বড়টিকে সামলানোই ছিল দায়। সচরাচর সে কাউকে গুঁতিয়ে দিত না, কিন্তু কখনোই যে গুঁতোবে না এ কথাও জোর দিয়ে বলা যেত না। গরুটি দুধ একেবারেই দিত না। দু একটি গরু যে সামান্য দুধ দিত তা ঠাকুরের পুজোতেই লাগত এবং বাকিটা পেতেন বৃদ্ধ সন্ন্যাসীরা। আমাদের মধ্যে কেউ কেউ পড়াশোনায় আগ্রহী ছিলেন। দিনের বেলায় অনেক কাজকর্ম থাকায় আমরা শুধু রাত্রির বেলাতেই পড়াশোনার অবকাশ পেতাম। কিন্তু আলো কোথায়? তিন চারটে লণ্ঠন যা ছিল তা ব্যক্তিগত ব্যবহারের জন্য পাওয়া যেত না। মঠ বাড়ির গঙ্গার দিকের গলিতে একটি লণ্ঠন ঝোলানো থাকত। রাত্রির বেলায় বাথরুমে কেউ গেলে ওই লণ্ঠনটিই নিয়ে যেতেন। স্বামীজির ঘরে যাবার সিঁড়িতে আর একটি লণ্ঠন টাঙানো থাকত। সিঁড়িতে ওঠানামার জন্য লণ্ঠনটির প্রয়োজন ছিল। মনে পড়ে বর্তমানে প্রয়াত বর্ষিয়ান সাধু স্বামী ওঙ্কারানন্দ মহারাজের অধ্যয়নের গভীর আগ্রহ ছিল, অথচ পড়াশোনার প্রয়োজনেও তিনি কোনো আলো পেতেন না। মন্দিরে ব্যবহৃত ছোট ছোট মোমের টুকরো তিনি কুড়িয়ে আনতেন এবং সেই টুকরোগুলো অন্য কোনো কাজে ব্যবহার করা চলতও না। তিনি যথাসম্ভব সেগুলোকে কাজে লাগাতেন। এইসব ব্যাপারে কারোরই কোনো অভিযোগ ছিল না। এত অসুবিধের মধ্যেও অনেক সাধুই রীতিমতো পড়াশোনা করতেন। মঠের গুরুজনেরা আমাদের সব সময় উৎসাহ দিতেন যাতে সঙ্গে এসে যেসব সুযোগ আমরা পাচ্ছি সেগুলি সদ্ব্যবহার করতে যেন আমরা তৎপর হই। সেই সময় মঠে একজন সংস্কৃতের পণ্ডিত ছিলেন। তিনি চলে যাবার পর পাণ্ডিত্যে তাঁর সমতুল্য আর কোনো ব্যক্তিকে আমরা পাচ্ছিলাম না।
বাস্তবিকই মঠে তার অবস্থিতি ছিল এক দুর্লভ সুযোগ। স্বামী শুদ্ধানন্দ ছিলেন খুবই স্নেহশীল এবং শত অসুবিধের মধ্যেও মঠে শাস্ত্রাদির অনুশীলন যাতে অব্যাহত থাকে সেদিকে তাঁর বিশেষ নজর ছিল। তাঁর কাছে শাস্ত্র পড়ার দুর্লভ সৌভাগ্য আমাদের হয়েছিল। সুযোগ সুবিধের প্রত্যাশা না রেখেই প্রবল উৎসাহে আমরা পড়াশোনা করতাম। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের আরও এরকম গল্প বলবো। মহারাজের বলা এই গল্পগুলি শুনতে শুনতে মনে হয় যেন সেই সময়ে মহারাজরা কী কষ্টে দিন কাটিয়েছেন, আমরা সেগুলি ভাবতেও পারি না। প্রণাম মহারাজ, আপনার চরণে শতকোটি প্রণাম। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।